বিধানসভার গঙ্গাধরপুরের রেল লাইনের কাজের সময় রেল লাইনের পাতের ওপর স্টোন চিপ থাকার কারণে নিত্যদিন দুর্ঘটনার কবলে পড়ছে নিত্যযাত্রী সহ ছোট যানবাহন। তার জন্য সোমবার সকাল থেকে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় গাড়ি চালক সহ পথ চলতি মানুষ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রেল লাইনে চলাচলের রাস্তা বেহাল হয়ে পড়েছে, যার কারণে অ্যাম্বুলেন্স কিংবা পথ চলতি মানুষদের চলাচলের অসুবিধা চলতেই থাকে। যার কারণে বিক্ষোভ দেখাচ্ছে এলাকার মানুষজন। তাদের দাবি, যতক্ষণ না রেলের কোনো কর্তৃপক্ষ এসে সতর্ক দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলবে বলে জানা যায়। গঙ্গাসাগর মেলার আগে বড়সড় বিক্ষোভের মুখে পড়ল রেল কর্তৃপক্ষ।
ব্যক্তিগত জিনিস নয় বা ব্যক্তিগতভাবে আমি কোনো বলতে পারবো না। এখানে বহু মানুষের ভিড় হয়েছে। আপনারা কোনো আধিকারিক বা অফিসারকে পাঠান, এখানে সবাইকে আশ্বস্ত করুক। উনি যদি আশ্বস্ত করতে পারেন তাহলে গাড়ি ছেড়ে দেবে, এবার সেইভাবে কাজ হবে। কেননা আপনার গাড়ি ছেড়ে দেবো, আমরা সবাই চলে যাব, তারপরে উনি এসে কার সঙ্গে কথা বলবেন? এই হয়েছে কথা। উনি ফোন কেটে দিয়েছেন। তারপরে ওনার।